সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই শুনলাম আমার একটা পিসিমা মারা গেছে, তাই মা তাড়াহুড়ো করে চলে গেল। আর এদিকে সব জিনিসপত্র অগোছালো রেখে, আর এখন আমি সেই জিনিসপত্রগুলোই গুছাবো। আর ঘুম থেকে উঠে সবে বিরাজ করে বসেছিলাম আমি। তো এখন কি করা যাবে, মা তো কোনো কাজ গুছিয়ে রেখে যায়নি, খাট টাট সব আমারই গুছাতে হবে। তো বসে না থেকে আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিলাম। আর আজ সারাদিন আমি কী কী করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার হয়ে যাবে। আর অবশ্য আজকে মা বাড়ি আসবে না, কিছু রান্নাও করে রেখে যায়নি, কারণ আমার রান্নাটাও করে নিতে হবে। তো তার জন্য আর বেশিক্ষণ না হলে ঘর বাড়িটা ঝাড়টার দিয়ে আমি একেবারে রান্না বসিয়ে দেবো। তো চলো দেখা যাক আজকের দিনটা তোমাদের সঙ্গে একটু এইভাবেই শেয়ার করি। আর প্রতি না প্রতিদিন তোমাদের সঙ্গে কোনো না কোনো ব্লগ নিয়ে আসবো। আর এইদিকে আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি চাল আর ডাল আর আলু পড়ে আছে, আর কিছুই নেই। তো চলো সেটা দিয়েই আজকে কিছু একটা করতে হবে। ভাবলাম আলু ভাতে দেবো, ভাত করবো আর ডাল করবো। আর এদিকে মা কিছু শাক তুলে রেখেছিলো, সেই শাকগুলো ভাবলাম ভাজবো। আর তার মধ্যে আজকে আমার একটা কাকিমার পার্সেল চলে এসেছিলো, কিন্তু আমি জানতাম না। কিন্তু কাকিমা বলে গিয়েছিল যে আমার একটা পার্সেল আসবে, তুই নিয়ে রেখে দিস। আর আমি জানতাম না কী আছে। চলো তোমাদের লাস্টে দেখাবো পার্সেলটার মধ্যে কী আছে। আর এদিকে এখন আমি ডাল আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমার শাকটাও রান্না করতে হবে। আর এত কিছু ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে, মা তো বাড়ি আসবে না। তো যা হোক আর কি করা যাবে। এদিকে শাক ভাজাটা হয়ে গেছে। এবার আমি স্নান টান করে একেবারে কাজ গুছিয়ে পার্সেলটার ভিতরে কী আছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর পার্সেলটা খুলে দেখি কাকিমা একটা কানের আর হার অর্ডার দিয়েছিল, সেটাই এসেছে। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই একটা ফলো, আর ইউটিউব থেকে দেখলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।